শুধু ভোলা না, এটা বেশিরভাগ বাংলাদেশি লোকই জানে না। এবং ধুম করে একটা ফোন দিয়ে বসে। ফোন দিয়ে আরেকটা বড় ঝামেলা করে কি জানেন? ফোন দিয়ে ভাই কেমন আছেন, আরে ভাবি কেমন আছে, আরে আপনার ফ্যামিলির কি অবস্থা, আরে আপনার তো অনেকদিন কথা হয় না। আচ্ছা ধরেন ফোন দেওয়ার পরে প্রথম কথাটা কি হওয়া দরকার বলেন তো? সালাম দিলেন, ওকে, সালাম দেওয়ার পরে এরপরে কি কথা হওয়া দরকার?
সে ব্যস্ত আছে কিনা?
ব্যস্ত আছে কিনা, কোনো কাজে আছে কিনা।
সে ব্যস্ত আছে।
ইয়েস, প্রথম কথাটাই হবে যে আমি এক মিনিট কি একটু কথা বলতে পারবো, মানে রাইট now কি আপনি একটু ফ্রি আছেন, এক মিনিট কথা বলা যাবে? আপনি ওনার একটা পারমিশন নেন যে ইয়েস, আপনি যে আপনি ফোন দিলাম, আপনি কি রাইট now free আছেন কিনা। এই যে ফ্রি আছেন কিনা, এই কথাটা ছোট বড় সবার জন্য প্রযোজ্য। এটা যে শুধুমাত্র আপনি বড়দের ক্ষেত্রে করবেন না, এটা ছোট বড় যাকেই ফোন দেন না কেন, ইভেন আপনার মিসেসকেও যদি আপনি ফোন দেন, সেখানেও বলা দরকার, আচ্ছা তুমি কি এখন ফ্রি আছো নাকি? আমি মনে করি কি না, বউ তো হচ্ছে আমার জিনিস, আমি আবার ফোন করে ওরে জিজ্ঞেস করবো কেন, হ্যাঁ এরকম একটা ফিল করি আমরা নাকি? Yes or no? But ওইখানেও আপনাকে এই নর্মাল নর্মসটা পালন করতে হবে। আমি ট্রেনিং শুরু করতে হয় ঘর থেকে। যখনই আপনি ঘর থেকে শুরু করবেন তখনই ওইটা কি সব জায়গায় ছড়াবে, রাইট? একটু পরে আমাদের আরেকজন ট্রেনার চলে আসছেন, তো উনি লিসনিং স্কিলসটা আপনাদেরকে শেয়ার করবেন, তখন শেয়ার করবেন অন্য একটা পার্ট। তো আপনাকে আগে ঘর থেকে শুরু করতে হবে।
আচ্ছা, যেহেতু আমাদের একটু সময় স্বল্পতা আছে, কেউ একজন একটু আজানের জবাব দিয়ে দিবেন আমাদের সবার পক্ষ থেকে। আচ্ছা, এরপরে হচ্ছে use professional greetings and closing, যেটা ইফতি ভাইয়া এই মুহূর্তে বলে গেলেন। আমরা সবসময় ফোন দিয়ে প্রথমে আসসালামু আলাইকুম বা শুভ সকাল বলে এরপরে হচ্ছে আমরা কথাটা বলবো, অ্যান্ড then যখন আবার আমরা ফোনটা রেখে দিচ্ছি তখন আমরা ঠিক একইভাবে ঠিক আছে আসসালামু আলাইকুম ভালো থাকবেন এই কথাটুকু আমরা বলবো। জাস্ট এই গ্রিটিংস আর ক্লোজিংটা যদি আপনি একটু সুন্দর করে করতে পারেন, আপনার পুরো কমিউনিকেশনের অ্যাপ্রোচটা বদলে যাবে। জাস্ট করে দেখেন, তাহলে আসলে বুঝতে পারবেন। অ্যান্ড then হচ্ছে ask permission before putting on hold. আমরা এটা প্রায় সময় ফেস করি, কথা বলতে বলতে দেখি যে নাই, অনেকক্ষণ পরে এসে বলে কি সরি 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 সরি, আমার না এটা কল চলে আসে, আমি চলে গেছিলাম, আচ্ছা সরি সরি সরি, আমার তো ওই যে ওখানে কথা বলতে এসে আমি একটু হোল্ড করে ফেলছিলাম। আরে বেটা তুই হোল্ড করছিস, তুই আমার বল, আমি কি মাগনা আসছি, তুই আমার বলে নে। এটা একটা বেসিক একটা নর্মস যে আপনি তার অনুমতি নেবেন, ডেফিনেটলি আপনি তার অনুমতি নেবেন। কেন? কারণ আপনি এই মুহূর্তে আপনি তার সাথে কথা বলছেন, আপনি তার সাথে এখন কমিটেড, আপনি এখন পারেন না তার সময় নষ্ট করে বা তার ফিলিংস নষ্ট করে আপনি আরেক জায়গায় ধুম করে চলে যাবেন। সো আরেক জায়গায় যাওয়ার আগে আপনি তার অনুমতি নেন যে আচ্ছা একটু কি ওয়েট করবা বা একটু কি ওয়েট করবেন প্লিজ, আমার খুব গুরুত্বপূর্ণ একটা কল এসেছে, এই মুহূর্তে আমাকে কলটা ধরতে হবে। অনেক সময় এটা হয় যে কিছু কিছু কল আসে যেটা এখন না ধরলে আসলে অনেক চ্যালেঞ্জেস হয়ে যেতে পারে, তো সেই ক্ষেত্রে আপনাকে অনুমতিটা নিয়ে নিতে হবে।
এরপর কি? Effective use of hold and mute functions. এই যে একটু আগে আমরা যেটা দেখলাম, অনেকে করে কি, এই একবার মিউট করতেছে, এই একবার হোল্ড করে ফেলতেছে, যেটা আমরা গুগল মিটে অনেক বেশি ফেস করি। আমরা এখনো আসলে ইউজ টু হইনি। আমরা এই যে কোভিড থেকে স্টার্ট করে চার বছর হয়ে গেল না, স্টিল আমরা ইউজ টু হইনি। কখন হোল্ড করব, কখন মিউট করব কিচ্ছু বুঝি না, মাইক্রোফোন আনমিউট করে বসে থাকি। তো এইটা আমরা একটু বুঝে শুনে করবো, আমরা একটু সচেতন থাকবো। এরপর হচ্ছে follow up as promised. Follow আপটা কি? আমরা অনেক সময় বলি না যে যখন আমরা কথা বলছি, কথা বলতে বলতে বলি যে ঠিক আছে আমি আপনাকে এটা পরে জানাবো। এই পরেটা কখন? পরেটা কি আধা ঘন্টা পরে, দুই ঘন্টা পরে, নাকি আগামীকাল, নাকি দশ দিন পরে? আমি কি আপনার জন্য কখন ওয়েট করব? আজীবন ওয়েট করব নাকি আর দুই ঘন্টার জন্য অপেক্ষা করবো? এটা তো আমাকে জানতে হবে। সো আমি কি বলতে পারি, আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে আমি আপনাকে এই সেবাটা দিতে পারছি না বা এই তথ্যটা দিতে পারছি না, আমি আপনাকে আগামীকাল ঠিক দুপুর তিনটায় ফোন করে বা ইমেল করে আমি আপনাকে এটা জানিয়ে দিব। আমরা কি বুঝতে পেরেছি? মানে এক্স্যাক্টলি যে আগামীকাল দুপুর তিনটায় এবং কিসের থ্রুতে, ফোন করে, টেক্সট করে নাকি ইমেল করে, একদম একটা ক্লিয়ার মেসেজ দাও। তাহলে উনি আপনার জন্য ওয়েট করবে না, আপনারও আর কোনো প্যারা থাকবে না। সে জানে যে তিনটার দিকে আসবে, সে তখন অন্য কাজে কনসেন্ট্রেশন করতে পারবে। Thank you.
Thank you so much রৌনকের জন্য একটা জোরে করতালি হবে, রাইট? আমরা নামাজ এবং ছোট্ট ছোট্ট একটু চায়ের ব্রেকে যাবো এখন। আমরা স্টার্ট করবো ঠিক সিক্স থার্টিতে। সিক্স থার্টিতে আমরা স্টার্ট করবো, সরি সেভেন থার্টিতে, সেভেন থার্টিতে স্টার্ট করবো, যেখানে আমাদের আরেকজন ট্রেনার তিনি আমিন, উনি চলে এসেছেন। উনি কমিউনিকেশন নিয়ে বেসিক আরো কয়েকটা বিষয়, পাশাপাশি বডি ল্যাঙ্গুয়েজের বেশ কিছু বিষয়কে নিয়ে উনি ফোকাস করবেন। এর পরের পার্টটাতে হচ্ছে আমি থাকবো এআই, এআই নিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পার্টটা হবে সবার লাস্টে। তো।